তারা হয়তো কিছু টের পান। আর এগুলো
বরিশালের গৌরনদী উপজেলার সরিকল ইউনিয়নের তিন শতাধিক অসহায় ও দুস্থ পরিবারের মাঝে কম্বল বিতরণ করা হয়েছে। আজ মঙ্গলবার বিকেলে সরিকল ইউনিয়ন যুবদলের আয়োজনে কম্বল বিতরণী অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন গৌরনদী উপজেলা বিএনপির সদস্য সচিব শরীফ জহির সাজ্জাদ হান্নান। কম্বল বিতরণের উদ্যোক্তা সরিকল ইউনিয়ন যুবদল নেতা মোহাম্মদ কাজী সোহেলের সভাপতিত্বে অনুষ্ঠানে বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বরিশাল জেলা যুবদলের সিনিয়র যুগ্ম আহ্বায়ক সাইদুল আলম খান সেন্টু, সরিকল ইউনিয়ন বিএনপির আহ্বায়ক বীর মুক্তিযোদ্ধা জাহাঙ্গীর হোসেন মৃধা, উপজেলা বিএনপির সদস্য মোস্তাফিজুর রহমান বাশার, মাকসিদুর রহমান মৃধা, উপজেলা স্বেচ্ছাসেবক দলের আহ্বায়ক কামাল হোসেন বিপ্লব, সরিকল ইউনিয়ন বিএনপি নেতা আনিসুর রহমান হাওলাদার সহ অন্যান্যরা। পুরো অনুষ্ঠানটি পরিচালনা করেন সরিকল ইউনিয়ন যুবদল নেতা এইচ এম জসিম হাওলাদার।
আপনাদের যার কাছে টোকেন আসলে দাঁড়ান, আপনাদের সবাইকে আমরা কম্বল দিব।
ষড়যন্ত্র যারা টিভি টুভি দেখেন, যারা সামাজিক যোগাযোগ ফেসবুক দেখেন, তারা হয়তো কিছু টের পান। আর এগুলো যারা বোঝেন না, যারা এগুলো ধার ধারেন না, তারা।
প্রধান অতিথি বাংলাদেশ জাতীয়তাবাদী দল গৌরনদী উপজেলার সদস্য সচিব, সাবেক যুবদল ছাত্রদল নেতা জনাব জহির।
এই ফ্যাসিস্ট সরকারের বিদায়ের মাধ্যমে আমরা।
আজকে তারা তাদের বক্তব্য থেকে বেরিয়ে আসতেছে যে তারা রাজনীতি থেকে অনেকে ঘরে ফিরে যেতে চাচ্ছে। কারণ আমাদের মতো যারা নেতৃবৃন্দ আছেন যে সেই দুঃশাসনের।
যুবদলের পক্ষ থেকে আবার সরিকাল ইউনিয়নের যুবদলকে আমার শুভেচ্ছা ও অভিনন্দন রইল। সংগ্রামী নেতৃবৃন্দ, আজকে সময় সংক্ষিপ্তের কারণে আমি দু একটা কথা।
আমি এর মাধ্যমে একটি মেসেজ দিতে চাই, আমাদের সাংগঠনিক যত কার্যক্রম।
আমরা মূলত এই উদ্দেশ্য হলো যে আমরা বাংলাদেশ জাতীয়বাদী জাতীয়তাবাদী যুব দলের পক্ষ থেকে সরিকাল ইউনিয়ন আমাদের এটা, হ্যাঁ, এই সরিকাল ইউনিয়ন যুব দলের পক্ষ থেকে আর কি আমরা এই কম্বলটা নেতাকর্মীদের মাঝে এবং শীতার্ত গরিব দুঃখী মানুষের মাঝে দেওয়ার জন্যই আমরা এই প্রস্তুতি নিয়েছি। বরিশাল বরিশাল গৌরনদী আগৈলঝাড়া এক আসন, এই গৌরনদী আগৈলঝাড়া এক আসনের এই জহিরুদ্দিন স্বপন ভাইয়ের এতে আমরা মূলত কাজ করি এবং তারা সামনে সামনে ভালো কিছু সে যাতে করতে পারে, হ্যাঁ, ভোট বাড়ার জন্য এবং এলাকায় যাতে সুশৃঙ্খলভাবে সবাই যাতে রাজনীতি করতে পারে, আমি সেই লক্ষ্যেই আমরা মূলত এই উদ্যোগটা নিয়েছি।
মাঝে কম্বল বিতরণ করা হয়েছে। আজ মঙ্গলবার।